জিন্দাবাদ। অল স্টেট ড্রাইভার ওয়েলফেয়ার এসোসিয়েশন জিন্দাবাদ।
অল স্টেট ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বিশেষ কর্মসূচি আজ মঙ্গলবার মুর্শিদাবাদে গঠিত হল অল স্টেট ড্রাইভার ওয়েলফেয়ার association নতুন সভাপতি ও নতুন কমিটি। নবনির্বাচিত প্রেসিডেন্ট সাদা আক্কাস শেখ উপস্থিত সর্বভারতীয় সভাপতি শাহিরুল শেখ বলেন, ভারতে বাইশ কোটি ড্রাইভার আছে, তারা ভারতীয় অর্থনীতির একটি বড় ভিত্তি, অথচ তারা সর্বত্র বঞ্চিত। তিনি জানান, তাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একাধিকবার প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় পরিবহন মন্ত্রীর কাছে লিখিত চিঠি দেওয়া হয়েছে, কিন্তু তাদের সমস্যা মেটেনি। তাই তারা আবার নতুন করে আবেদন করেছেন। প্রশাসন যেন তাদের দিকে নজর দেয় ও তাদের দুর্দশা দূর করে। এবং সাইরুল শেখ সর্বভারতীয় সভাপতি জানিয়েছেন, ভারতবর্ষের সমস্ত ড্রাইভার ভাইকে এই সংগঠনে যুক্ত হওয়ার জন্য আবেদন করেন।
মূলত আমাদের কর্মসূচি ছিল বিশেষভাবে প্রেসিডেন্ট গঠন করা। মুর্শিদাবাদ শাখার প্রেসিডেন্ট ছিল আমাদের, তো প্রেসিডেন্টের অ্যাপয়েন্টমেন্ট লেটারের ডেট শেষ হয়ে গেছিলো এবং নতুনভাবে সাদাকাশ ভাইকে সিলেকশন করা হলো এবং মুর্শিদাবাদের আঠাশটা মেম্বার মিলে যেটা আমাদের সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী কমিটি গঠন হলো। আর তার সাথে সাথে সেফ ড্রাইভ সেভ লাইফ এটাও ড্রাইভারদের উদ্দেশ্যে তুলে দেওয়া হলো, কারণ রাস্তাঘাটে যেসব অ্যাক্সিডেন্ট হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন, প্রচুরভাবে অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে। তাই সচেতন করার জন্য আমরা এই কর্মসূচি করেছিলাম। এবং আপনারা জানেন, মিডিয়ার মাধ্যমে দেখেছেন, দীর্ঘ কয়েক বছর ধরে আমরা আমাদের ড্রাইভার আয়োগ, ড্রাইভার দিবস, ড্রাইভার ওয়েলফেয়ার বোর্ডের জন্যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি এবং পরিবহন মন্ত্রী তেনাদেরকে বারবার আমরা লিখিতভাবে দিয়ে এসেছি লেটার পাতের মাধ্যমে যে ড্রাইভাররা অনেক জায়গায় বঞ্চিত, ড্রাইভাররা শোষিত, সেটাকে আপনারা দেখুন। তো আমরা এই মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে বলতে চাই যে এগুলা দেখা দরকার সরকারের কাছে। ওয়েস্ট বেঙ্গলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন, ওনাকেও বলবো যে ড্রাইভারদের জন্যে অবশ্যই চিন্তাভাবনা করতে হবে, কারণ আপনারা জানেন রাস্তা বাড়ছে, রাস্তা উন্নত হচ্ছে এবং গাড়ি উন্নত হচ্ছে, কিন্তু ড্রাইভারদের জীবন উন্নত হচ্ছে না। তো ড্রাইভারদের জীবন উন্নত করতে হবে, কারণ আমরা যাব কোথায়? কারণ আমরা এমনইভাবে পরাধীন অনুযায়ী বাস করি আমরা ভারতবর্ষের বুকে, কারণ সমস্ত সেক্টরে আমাদেরকে হ্যারাস হতে হয়, সমস্ত সেক্টরে আমাদেরকে বঞ্চিত হতে যায়। কারণ দেখুন না, আমরা এক স্টেট থেকে অন্য স্টেটে মাল নিয়ে যাই, এক জায়গা থেকে অন্য জায়গা মাল নিয়ে যাই, কিন্তু আমরা সমস্ত জায়গায় গালি গালাজ এমনকি সমস্ত কিছু শুনতে হয়। কেন শুনবো আমরা? তাদেরকে আবেদন করব আমাদের জন্য সরকার যাতে করে ভাবে।
কি চাইছেন?
দেখুন, আমরা চাইছি বলতে গেলে ড্রাইভার আয়োগ, ড্রাইভার ওয়েলফেয়ার বোর্ড যদি তৈরি হয়ে যায় তো আমরা বেঁচে যাব, কারণ এই যে বঞ্চিত শোষিত হচ্ছে এটা থেকে আমরা দূর হব। তাই রিকোয়েস্ট সরকারের কাছে যাতে করে চিন্তা ভাবনা করা হয়, কারণ বাইশ কোটি ড্রাইভার ভারতবর্ষের বুকে, একটা দুটো নয়, যারা এই দেশের অর্থনীতি টিকিয়ে আছে, তার দিকে লক্ষ্য রাখতে বলবো মাননীয় ট্রান্সপোর্ট মন্ত্রী এবং প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে, যাতে এই গরিব ড্রাইভাররা এত কষ্ট না পায়।
আপনার নাম?
আমার নাম Shairul Sheikh, All State Driver Welfare Association থেকে সর্বভারতীয় সভাপতি।